আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে একটা আনকমন রান্না করব। এখানে হচ্ছে গিয়ে আমি 9টা ডিম ভেঙে নিয়েছি। দেখেন এই রান্নাটা কে কে খেয়েছেন জানি না, তারপরে হচ্ছে গিয়ে আমি একটা রেসিপি দেখাবো আনকমন পুরাই। আমাদের বরিশালে খুব মজা করে এই রান্নাটা খায়, তো সবাই বাসায় ট্রাই করবেন। দেখেন আমি এখানে 9টা ডিম ভেঙে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9টা। তো এটার ভিতরে আমি এখন কিছু মশলা দিব, মানে সিদ্ধ করার আগে এটা আমি সিদ্ধ করে তারপরে হচ্ছে গিয়ে ই করব। কিভাবে সিদ্ধ করি, একটা পলিতে দিয়ে আমি সিদ্ধ করি, কিভাবে কি করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখেন ফার্স্টে একটু হলুদ দিয়ে নিলাম, তারপর অল্প মরিচ দিব, লবণ দিয়ে নিয়েছি। এখানে যে যেরকমভাবে লবণ খান, কেউ বেশি খেলে বেশি খাবে দিবেন, আবার মশলার সাথে দিতে হবে তো। এই যে মরিচ দিয়ে দিছি, লবণ ফার্স্টে দিছি, লবণ 1 চামচ দিছি, মরিচ 1 চামচ, আর হলুদ অর্ধেক চামচ দিয়েছি। বেশি হলুদ দিলে আবার গন্ধ করে। এখন এটা হচ্ছে ব্যালেন্স করব। এগুলো আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, মিলাই নিব। এখন একটু তেল দিয়ে নিব, এখন একটু পানি দিয়ে নিব। দেখেন কিভাবে এটা আমি অ্যাডজাস্ট করে নিই, একটু ঘন ঘন করে মিশিয়ে নিব।
এই পলির মধ্যে দিয়ে পানিতে ফুলাইছে।
এখন আমি ডিমের ভিতরে এটা ঢেলে দিব।
পলির মধ্যে ঢালি। হ্যাঁ।
এখন এটা ব্যালেন্স করে নিব। এটা আমাদের বরিশালের ঐতিহ্য একটা খাবার, ডিমের মোরব্বা। দেখেন কিভাবে এটা ব্যালেন্স করতেছি। এটা যত সুন্দর করে আপনি ব্যালেন্স করতে পারবেন অত হচ্ছে মানে জিনিসটা সুন্দর হয়। অনেক বেশি করে হচ্ছে ব্যালেন্স করতেই থাকবেন। ঘন হয়ে গেলে তখন পলিতে ঢেলে দিবেন। এখন আমি এটা পলির ভিতরে ঢেলে নিব। দেখেন কিভাবে ঢালতে হবে। এটা আমি সুন্দর করে ব্যালেন্স করে নিয়েছি। হয়ে গেছে পলিতে দেওয়া। এখন আমি এটা হচ্ছে বেঁধে নিব। মুখটা ভালো করে, পলিটার মুখটা ভালো করে বেঁধে নেবেন যাতে হচ্ছে এটা খুলে না যায়। তারপরে আমরা গরম পানিতে এটা সিদ্ধ দিয়ে দিব। এখন এটা আমি ঠান্ডা পানি নিচ্ছি, এখন গরম পানির ভিতরে এটা সিদ্ধ ভাপ দিয়ে নিব। ভাপ দিলে তারপরে আমি আপনাদের আবার দেখাচ্ছি এটা কীভাবে করতে হবে। এখন এটা আমি ঢেকে দিব।